গতিতে আগায়, দমাতে চাইলে 10 গুণ বেশি শক্তি নিয়ে এগিয়ে যায়। তাহলে আল্লাহ নবীর সঙ্গে সবচাইতে বেশি ঝামেলা ছিল কাদের? ওই গরিব দুঃখী জনতা আর না নেতাদের? আরে কাদের? আজকেও আলেম ওলামার সঙ্গে সবচাইতে বেশি ঝামেলা কাদের? গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষের নাকি বড় বড় নেতা নেত্রীদের? তাহলে সিলসিলা এটাই। কেন নেতাদের ঝামেলা কেন? ওই যে প্রথম যে কারণটা বলেছি, মূল দ্বন্দ্ব তো ভাই ব্যক্তি নিয়ে না, মূল দ্বন্দ্ব হলো আদর্শ নিয়ে। আর আদর্শটা যখন প্রতিষ্ঠিত হবে সেটা মূলত এস্টাবলিশমেন্টকেই আঘাত করবে। ইসলাম আসেই মূলত আগেরটাকে ডিলিট করে নতুনটাকে প্রতিষ্ঠা করতে। এই যে এখন সংস্কার সংস্কার বলে না, সংস্কার সংস্কার, বাস্তবে এই দেশে তো বিপ্লব লাগবে, বিপ্লব, পূর্ণাঙ্গ বিপ্লব। সংস্কার মানে কি? আগেরটাকে রেখে একটু এডিট করে দেন, একটু কাটছাট করে যেভাবে করলে সুবিধা হয় এভাবে করে দেন। আর বিপ্লব মানে কি? আগেরটারে ধরে এই যে টিস্যুর মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন, নতুন আরেকটা নেন। তো ইসলাম এমন একটা ধর্ম যেখানে সংস্কারটা এতটা পূর্ণাঙ্গ, যেখানে একটা যদি জিন্দা হয় এর বিপরীতটা মুর্দা হয়। এজন্যই আগে বলি লা ইলাহা, পরে বলি ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কি? আগে সব বাতিল খোদারে তালাক দেই, ইল্লাল্লাহ বলে আমি তো শেষ করবো, আগেই তো ঘোষণা করলাম। ঠিক আছে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এমনি আমি তো বয়ান শুরু করার আগেই বলেছি যে হুজুরকে বসিয়ে রেখে কষ্ট দিব না। আর আমার বয়ান ছিল 10:30টায়, সেই হিসাবে শেষ হওয়ার কথাও 11:30টায়। আর কর্তৃপক্ষ ওনাকে বারবার চাপ দিচ্ছে যে হুজুর আসতে দেরি করছে, আপনি আসেন না, আসেন না, অথচ আমার বয়ানের টাইম 10:30টায়, তা আমি দেরি করলাম কোথায়? তো এমনি আলোচনা শেষ পর্যায়ে ছিল, আর দুইটা বাক্য হয়তো বাকি ছিল, সেটা আপাতত রেখে দিলাম, তাও কর্তৃপক্ষ খুশি থাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।